2023 সালের শিক্ষার্থী বন্ধুরা, অভিজ্ঞতা কাকে বলে তোমরা একদম দেখে নাও। আমি একটু আগেই তোমাদের কিন্তু ভিডিও তৈরি করে জানিয়ে দিয়েছিলাম যে 23 সালের রুটিন আসলে কবে দিবে, এ নিয়ে প্রেডিকশন করেছিলাম, ঠিক আছে? সো সেটারই কিন্তু আজকে ফলাফলটা হাতে চলে এসেছে। তোমাদের ডিগ্রি 2023 সালের পাস কোর্সের দ্বিতীয় বর্ষের ফর্ম পূরণের সময়সূচি কিন্তু বৃদ্ধি করেছে। এই সময়সূচি অনুযায়ী তোমরা শিক্ষার্থী কর্তৃক ফর্ম পূরণ করতে পারবে 6 মে থেকে, খেয়াল করো 6 মে থেকে 24শে মে পর্যন্ত। অর্থাৎ ঈদ যদি তোমাদের 6 বা 7 তারিখে হয়, সেক্ষেত্রে ঈদের আগ পর্যন্ত তোমাদের ফর্ম পূরণ কিন্তু চলবে, ঠিক আছে? এবং শিক্ষার্থী কর্তৃক ডাটা নিশ্চিত করা যাবে 25 থেকে 26 তারিখ, আর সোনালী ব্যাংকের মাধ্যমে টাকা দেওয়া যাবে 27 তারিখ থেকে 28 তারিখ। এক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে ফর্ম পূরণের সময়সূচি বৃদ্ধি করা হয়েছে, কিন্তু কোনো প্রকার এখানে কি বলা হচ্ছে, কোনো অতিরিক্ত ফি নেওয়া হচ্ছে না, যেটা আমি আগেও বলেছিলাম, ঠিক আছে? কোনো অতিরিক্ত ফি ছাড়াই তোমাদের ফর্ম পূরণ করা যাচ্ছে। আর ইতিমধ্যেই শিক্ষার্থী বন্ধুরা তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, বিএসসি, বিবিএস, বিএ, বিএসএস, বাংলা জাতীয় ভাষা সবারই রয়েছে, আমরা কিন্তু অলরেডি তোমাদের জন্য সবগুলো বিষয়ের পেইড সাজেশন কিন্তু উত্তর সহকারে রেডি করে ফেলেছি। তো যার যে সাবজেক্টগুলোর তোমাদের সাজেশন প্রয়োজন, আমাদের স্ক্রিনে দেখানোর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও। আমাদের এই সাজেশনগুলো সবগুলো কিন্তু তুমি উত্তরপত্র সহকারে পাবে, ঠিক আছে? একদম সাজানো গোছানো উত্তর সহকারে প্রত্যেকটা বোর্ডের আমার এখানে কিন্তু সলিউশন সহকারে আপডেট করা আছে, যেগুলো পড়লে তোমাকে এক্সট্রা করে কোনো ধরনের বইপত্র কিনতে হবে না, একমাত্র সবকিছু আমরা দিয়ে দিব। আর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষা কবে হচ্ছে, তোমাদের রুটিন কিন্তু এ সপ্তাহেই দিয়ে দিবে। আমার মনে হচ্ছে আজকে বা কালকের মধ্যেই তোমাদের রুটিনটি প্রকাশিত করবে এবং সেই অনুযায়ী তোমাদের কিন্তু স্টাডি করতে হবে। আমাদের সাজেশনগুলো সবই উত্তরপত্র সহকারে রেডি আছে, ঠিক আছে? যারা আমাদের কাছ থেকে সাজেশন নেবা দ্রুত আসলে আমাদেরকে মেসেজ দাও। আর পরীক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই তোমরা Razu Academy ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আমার এই চ্যানেলের মাধ্যমে তোমরা ডিগ্রির যে কোনো পরীক্ষার সকল আপডেট কিন্তু তোমরা আমাদের মাধ্যমে পেয়ে যাবা। যারা ইমপ্রুভ পরীক্ষা দিবা তারাও কিন্তু আমাদের এই সাজেশনগুলো ফলো করো, ঠিক আছে? ফুললি কমন পেয়ে যাবা, কোনো টেনশন করতে হবে না, ঠিক আছে? সো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে সব ধরনের আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। আর কোনো বিষয় যদি জানার থাকে, প্রশ্ন থাকে, অবশ্যই তুমি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি তোমাদের সর্বোত্তম সহযোগিতা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।